আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমরা একটা অসম্ভব সুন্দর একটা জায়গাতে আমরা পিকনিক করার জন্য আসলাম। মূলত আজকের ভিডিওটা কোনো ভিসা রিলেটেড না বা কোনো ভিসার সম্পর্কে না, এটা হচ্ছে আমাদের ফ্যামিলি পার্সোনাল ব্লগ। তো আপনাদের সাথে আসলে ভিডিওটা শেয়ার করা। তো আসলে আমরা হচ্ছে আসছি মোটামুটি মাস্কাট থেকে একটু দূরে থেকে, আমরা মাস্কাট থেকে একটু দূরে, এবং আমার বন্ধু ও তার ফ্যামিলি, তার ওয়াইফ আসছে হচ্ছে সোহার থেকে।
পানি এটা কি এসে কইছো তুমি? কোন জায়গায় আছো? সাগর পার। এটা কি
তো আমাদের কিছু কাজ ছিল মাস্কাটে, তার জন্য আমরা একসাথে হলাম এবং হচ্ছে আমরা একসাথে 2-3 দিন এখানে ঘোরাঘুরি করব।
পানি? হ্যাঁ, তুমি গোসল করবা নি?
তো আজকে হচ্ছে আমাদের প্রথম দিনের ব্লগ।
না, এটা ভালো পানি, ময়লা হয় না তো।
এটা হচ্ছে আলকুরুম সমুদ্র পাড়, ঠিক আছে। এটা হচ্ছে যে এম্বাসিগুলো রয়েছে, আমরা যেহেতু ভিসা নিয়ে কাজ টাজ করি বা ট্রাভেলিং নিয়ে কাজ টাজ করি, তো আমাদের বেশিরভাগ কাজই থাকে হচ্ছে এম্বাসিদের মধ্যে।
এটা নৌকা না, এটা জাহাজ, শিপ শিপ।
তো এম্বাসির কাজটা শেষ করে আমরা হচ্ছে আসলাম সাগর পাড়, এখানে বসলাম। তো আমার ওয়াইফ হচ্ছে রাত জেগে না শুয়ে সে হচ্ছে নিজের হাতে হালিম এবং হচ্ছে বিরিয়ানি এগুলা বানিয়ে নিয়ে আসছে আমাদের সবার জন্য।
তোমার একদম ক্যামেরা বন্ধ।
তো এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে ভাবি সাহেব,
ফার্স্ট
আবু বকর, আমার বন্ধু আবু বকরের ওয়াইফ। তো আমরা এখন হচ্ছে হালিম খাচ্ছি।
এটা বোট, হ্যাঁ, শিপ শিপ।
এই যে আমার ছেলে মেয়েরা বসে আছে এখানে সমুদ্র পাড়, তারা তো অনেক অনেক আনন্দিত।
তো তোমার ভিডিও করেছে না।
হঠাৎ করে সমুদ্র দেখলেও কি সুন্দর লাগতেছে এবং জায়গাটা অনেক ঠান্ডা, পরিবেশটা খুব ভালো।
পরে ফোন দেয়নি মনে হয় পরে।
মাঝখানে কিন্তু প্রচুর গরম, তো অনেক গরম মাঝখানে, রাস্তার মধ্যে বের হওয়া যায় না, ট্রাফিকে বসলেও অনেক, গাড়িতে বসলেও ট্রাফিকের জ্যামের মধ্যে অনেক গরম থাকে। তো এখন আমরা হচ্ছে সমুদ্র পাড়ে আসলাম, মোটামুটি একটু ভালো লাগতেছে।
বিরিয়ানি রে আব্বু, তুমি সাইকেল খেলো দাও, তুমি সাইকেল খেলো দাও, তুমি সাইকেল খেলো। ওই জানি গেছে, ওই সাইকেল খেলবা। হ্যাঁ, কোথায় যাবে ওখানে? পাকটা যাবে একটু পরে তো বাবা হ্যাঁ আমরা। তুমি ফাইনা দেখো দাও, ফাইনা দেখো দাও, সমুদ্র পানিটা দেখতে আসো। তারপরে যাইবা পানিটা দেখতে? পানি আইব না। কিছু হালিম কেমন হলো?
আমি খুব ভালো হয়েছে, ভাবে খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আর বিরিয়ানি খাইবা? দেখো এটা কি বিরিয়ানি প্যাকেজ? আজকে রাতে ঘুমাই নাই, শুধু এই খানা রেডি করার লাগি।
তো এই জায়গাগুলি আসলে অনেক সুন্দর, অসম্ভব সুন্দর, আমাদের কাছে খুবই ভালো লাগছিল। তো দেখেন কি সুন্দর একটা পরিবেশ এখানে সমুদ্র পাড়ে, তো খুবই ভালো লাগতেছিল আমাদের। আসলে গরমের মধ্যে তো এর জন্য আরও তেমন ভিডিও করতে পারি না। আবার হচ্ছে বাচ্চা কাচ্চা কান্নাকাটি দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন আমরা হচ্ছে সমুদ্র পাড় যাচ্ছি, পানির কাছাকাছি যাচ্ছি, সরি। তো এখন যাচ্ছি, দেখেন অনেক প্রচণ্ড বাতাস, গরম যেমন বাতাসও আছে এরকম।
তো আমরা চলে আসলাম পানির কাছাকাছি। ওইদিকে আমার মেয়ে এবং হচ্ছে আমার বন্ধু আবু বকর, তারা খেলাধুলা করতেছে এখানে পানির মধ্যে। তো আমার মেয়ে অনেক ভয় পছন্দ, না জানি পানি কখনো উপরে চলে আসে, তো সে ভয়ে ভয়ে এখানে যাচ্ছে।
মাছের গন্ধ নাকি?
তো তার জুতাগুলা দেখেন, জুতাগুলা খুলতেছে, একবার লাগাইতেছে একবার।
মাছের গন্ধ নাকি? মারিয়া কি করো? জায়গা ফারিদ সমুদ্র সৈকতে। না না না, আপু আছে না, তো কেমনে?
আপুরে তো রাখা না আইফোন ভিডিও কিচ্ছু তো না।
কিসে কিসে কিসে? না না, আঙ্কেল কাছে আজকে দুয়েলো ফাউরি দুয়েলো
আমার মেয়ে সমুদ্রতে অনেক ভয় পাচ্ছিল পানির ঢেউ দেখে।
ভিজে ভিজে যাবো, ভিজে যাবো, এবার চলো যাই আমরা।
তো অবশেষে এখান থেকে আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসলাম।
এটা গরম এখন খেলনাগুলা বিকেলবেলা খেলতে।
তো এখানে কিছু বালি এবং আমাদের কাপড় চোপড় একটু ময়লা হয়ে গেছিলো, তো এখানে একটু পানির ব্যবস্থা আছে ধোয়ার জন্য।
চলো, এখন গরম না আব্বা, রোদ নাকি রোদ রোদ না গো, এখন গরম না আব্বা, যাও।
তো এখানে এসে থেকে তার পার্ক, সে অপেক্ষা করছে কখন পার্কে যাবে, কখন খেলবে। তো তার একটাই ওইখান থেকে আসার উদ্দেশ্য, সে হচ্ছে পার্কে খেলবে।
তোমার গরম লাগলে সমস্যা তো না, তুমি অসুস্থ হয়ে যায় না গরম লাগলে?
বিদেশের বাড়িতে বাসায় থাকতে থাকতে তারা হচ্ছে একদম বোরিং হয়ে যায়। বাইরে একটু হাঁটতে পারলে, চলাফেরা করতে পারলে এবং পার্কে গেলে বাচ্চাগুলো খুবই আনন্দিত। দেখেন কীভাবে আগ্রহী চলে যাওয়ার জন্য, দৌড়ে চলে যাচ্ছে খেলার জন্য।
যাও।